জানি যে আমাদের শিশুরা হচ্ছে কাদামাটির মতন, তাকে শুরু থেকে যেভাবে গড়ে তোলা হয় সে সেভাবেই গড়ে ওঠে। তো আমরা চাচ্ছি যে আমাদের সন্তান যেভাবে বাংলা শিখে সেভাবেই যদি সে ইংলিশটা শিখে নেয়, তাহলে তার জন্য বাকি লাইফটা তার জন্য ইজি হয়ে যায়। এবং ইংলিশটা ইংলিশ এমন একটা স্কিল, বর্তমান পৃথিবীতে এলে এই স্কিলটা হচ্ছে একেবারে টপ লেভেলের একটা স্কিল। অর্থাৎ এই স্কিলে যারা পারদর্শী হয় তার জন্য পুরো পৃথিবীটা উন্মুক্ত। আমাদের কিডস স্পোকেন ইংলিশে কী কী বৈশিষ্ট্য সেটা স্পেশালিটি সেটা আমি আপনাদের সামনে প্রেজেন্ট করছি। যেমন এখানে আমরা মজায় মজায় শেখানোর চেষ্টা করব, গ্রামারকে ইউজ করব না, যেভাবে আমরা তারা বাংলা শিখে সেভাবে ইংলিশটা শেখানোর চেষ্টা করব, বাস্তব সিচুয়েশন ক্রিয়েট করে তার সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব। আমরা এখানে প্রচুর প্র্যাকটিস এবং ড্রিলিং করার চেষ্টা করব। বিশেষ করে আমরা জানি যে বর্তমান পৃথিবীতে টপ একটা স্কিল হচ্ছে প্রেজেন্টেশন স্কিল। আমাদের এই কোর্সের আন্ডারে এই প্রেজেন্টেশন স্কিলটাও থাকবে, যাতে সে বাংলায়ও একজন ভালো, বাংলার পাশাপাশি ইংলিশেও যাতে সে একজন ভালো প্রেজেন্টার হতে পারে, সেটাও এই কোর্সে থাকবে। বিশেষ করে ইংলিশের আরেকটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে তার শুদ্ধ রূপ, বিশেষ করে ফোনেটিক্স। এই কোর্সটাও আমাদের এই কোর্সের সাথে ইনক্লুডেড থাকবে।